পুলিশে কোনো ক্লু পাইতেছে না আপনার এই ঘটনার। এখানে যেহেতু এই আঞ্জুমের কাছে কোনো মোবাইল নাই বা কোনো কোনো রিও নাই আপনার, যে তার ফ্রেন্ড সার্কেল এইরকম কোনো কিছু না, এই হিসাবে পুলিশে কোনো তথ্য পাইতেছে না। আর এই লাশ উদ্ধার হওয়ার পর্যন্ত জুনেল এই লাশের আশেপাশে নাই, না মানুষ অনেক দূর দূরান্ত মানুষ আইছে, আসার পরে মানুষের লাশ দেখতেছে কিন্তু এ বাড়িতে ঘুমাইতেছে। আমার নাম তৌহিদুল, আমার বাড়ি হলো শেরপুর। আঞ্জুম হইলো আমার চাচাতো বোন লাগে। আর গত বারো তারিখে স্কুলে যাওয়ার পথে নিখোঁজ হয়। নিখোঁজের পরে আপনার চোদ্দ তারিখে তার লাশ আমরা এই পিছনে বাড়ির পিছনে খালে পাওয়া গেছিল। তো পুলিশ আপনার লাশ উদ্ধার করছে। উদ্ধার করার পরে আমরা পুলিশের সহযোগিতা করছি এই লাশ উদ্ধার করার জন্য। উদ্ধার করার পরে পুলিশে কোনো ক্লু পাইতেছে না আপনার এই ঘটনার। এখানে যেহেতু এই আঞ্জুমের কাছে কোনো মোবাইল নাই বা কোনো কোনো রিও নাই আপনার, যে তার ফ্রেন্ড সার্কেল এইরকম কোনো কিছু না, এই হিসাবে পুলিশে কোনো তথ্য পাইতেছে না। আমরা পরবর্তীতে রাত্রে লাশ উদ্ধার করার পরে রাত দুইটার দিকে আমরা আমরা কাছে একটা সন্দেহ হইলো, এখানে জুনেলে অতীতে এই কেন অনেক স্কুলের ছাত্ররা ডিস্টার্ব করছে, এই ডিস্টার্বের কারণে আমরা সন্দেহ হয়েছে। আর সন্দেহ হয়েছে আর এই লাশ উদ্ধার হওয়ার পর্যন্ত জুনেল এই লাশের আশেপাশে নাই, না মানুষ অনেক দূর দূরান্ত মানুষ আইছে, আসার পরে মানুষের লাশ দেখতেছে কিন্তু এ বাড়িতে ঘুমাইতেছে। এই হিসাব সুবাদে আমরা তার সন্দেহ করছি। সন্দেহ করার পরে পরের দিন সকালে আমরা এলাকাবাসী মিলিয়া আপনার এই পিছনে আমরা যেহেতু সন্দেহ হয়েছে এই হিসাবে আমরা মনে করছি জুনেলের যে ঘটনা ঘটায় ঘটনা হিসাবে ব্যাগ এই তার বাড়ির আশেপাশে থাকবে বা অন্যান্য জিনিসগুলো আশেপাশে থাকবে, এই জন্য আমরা এলাকাবাসী মিলিয়া এটা তদন্ত নামছি। তদন্ত নামিয়ে এই ব্যাগগুলো আমরা উদ্ধার করছি। উদ্ধার করায় আমরা সন্দেহ হয়েছে। পরবর্তীতে আমি ওসি সাহেবকে এটা অবগত করছি যে স্যার এইরকম একটা লোক আছে, তার অতীতে ব্যাড রেকর্ড আছে, আর কেউ কিছু কইলে হে রাত্রে মানুষের সেদাইলা, নাহলে মানুষের ঘর জ্বালাইলা, নাহলে গরু বাছুর সেদাইলা, এইরকম করে। এইরকম ও সুবাদে ওসি সাহেব আমরা কইছি, ওসি সাহেব হওয়ার পরে ওসি সাহেব আইসন, আইয়া তাই তদন্ত শুরু করছেন। তদন্ত শুরু করিয়া তারা আস্তে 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 তদন্ত এক পর্যায়ে গিয়া তারা তারা গ্রেফতার করছেন আমরা এই ইয়ে হিসাবে। এইটা এইটা আর কি আমার বক্তব্য।
এখন কি কি চান আপনারা?
আমরা চাই যে এই আঞ্জুমের হত্যার দ্রুত বিচার ট্রাইব্যুনালে দ্রুত বিচার ট্রাইব্যুনালে সরকারের কাছে আবেদন জানাই ওটাই দ্রুত বিচার ট্রাইব্যুনালে আনিয়া পরে ফাঁসি মৃত্যুদণ্ড দেওয়া সর্বোচ্চ সাজা দেওয়ার জন্য আমরা চাই এলাকাবাসী।
কিন্তু কোর্টও গেছিল জেলা দায়রা জজের কিতা আশ্বাস দিলেন?
দারা যদি আশ্বস্ত করছেন পিপি সাহেব, ওটাও দারা জজ ওটা বলছেন উনি নিজে নিজে এই বিচার কার্যক্রম হাতে নেবেন, হাতে নিয়ে তাই দ্রুত বিচারের আওতায় আনবেন, আনিয়া এই আসামি সর্বোচ্চ শাস্তি দিবেন, এইটা আমরা আশ্বস্ত করছেন।
আচ্ছা, তার বিরুদ্ধে কিন্তু আগেও এলাকার কোনো যে মামলা টামলা এসে আছে নেতা না তো
তার বিরুদ্ধে আসিল একটা মেয়ে মেয়েরা দর্শন করছিল, দর্শন করার পরে এই এলাকা অন্য এলাকাত আর কি, আমাদের পাশে এলাকা নাসিরাবাদ, এই এলাকায় একটা মেয়েরা দর্শন করছিল। দর্শন করার পরে ও ওর আত্মীয় স্বজনদের বিচার সালিশে সালিশ দিছিল। তো বিচার সালিশে গিয়া ইয়ে তারা বাঁচাইয়া আনি লিছে তারে। আনার পরে পরবর্তীতে এ গিয়া এই কুবে গিয়া এই এই মেয়ের বাড়িতে গিয়া ওর বাড়ি আগুন দিয়ে ফুলাইয়া একটা সিএনজি আছিল, সিএনজি পর্যন্ত ফুলাই দিছে।
কবেকার ঘটনা?
এটা বছর দুই এক আগে মামলা যে বছর বছর দুই এক আগে বাড়ি ঘর ফুলাই দিছে।
মামলাটা
এর সুবাদে হে জেলও আছিল, জেলও হওয়ার তার শাস্তি হয়েছিল। শাস্তি হওয়ার পরে আপনার তারে হাইকোর্ট থেকে অব্যাহতি পাওয়া আনা হয়েছিল।
মানে সে আগ থেকে
এইরকম করে আরো আরো স্কুলের মাদ্রাসার মেয়ে আছিল ওই এলাকা।